S2 beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আপনাদের আবারও একটা হোম রেমেডি আমি আপনাদের দেখাবো। সেই হোম রেমেডি শীতের বা হালকা শীতে বা শীতের সময় যারা সময় পান না বাড়িতে প্যাক তৈরি করতে, তারা স্নানের সময় ফেস ওয়াশ ব্যবহার করেন। অধিকাংশ ছেলে মেয়ে উভয় ফেস ওয়াশ ব্যবহার করেন শীতের সময় বা হালকা শীতে, গরমে, যে কোন বছরের যে কোনো ঋতুতে ফেস ওয়াশ ব্যবহার করলে মুখটা শীতে একে রুক্ষ শুষ্ক হয়ে যায়, শীতের সময় আরও রুক্ষ শুষ্ক হয়ে যায়। আর যাদের স্কিন বা ত্বক ভীষণ শুষ্ক রুক্ষ, তাদের তো আরও হয়ে যায়, অথচ সময় নেই প্যাক ব্যবহার করার। তারা কি করবেন, এই প্রতিদিন ফেস ওয়াশ ব্যবহার করবেন এবং মুখ যদি খুব শুষ্ক বা রুক্ষ হয়ে যায়, home remedy আপনারা 4টে মাত্র উপকরণে scrub বানিয়ে নিতে পারেন। এই scrub বানিয়ে মুখে লাগালে মাত্র 10 মিনিট লাগিয়ে রাখবেন। এই 10 মিনিটের মধ্যে ধুয়ে ফেলার আগে, নর্মাল বা ঠান্ডা জলে ধুয়ে ফেলার আগে কয়েক সেকেন্ড আলতো হাতে একটু ম্যাসাজ করে নেবেন। ম্যাসাজ করা তো আপনাদের দেখিয়ে, নর্মাল জলে বা ঠান্ডা জলে ধুয়ে ফেলবেন। এই 4টে উপকরণ হলো কফি, মধু আর অলিভ অয়েল আর চিনি। এই 4টে উপকরণে আপনারা বাড়িতে scrub বানাবেন, আলতো হাতে ম্যাসাজ করবেন। সপ্তাহে 3 দিন যদি আপনারা করেন, ত্বকের আর্দ্রতা ধরে রাখে ও মুখের ময়লা পরিষ্কার করে। আর মুখের মৃত কোষ থাকে আমাদের, যারা প্যাক ব্যবহার করেন না তাদের মৃত কোষ থাকে, এই মৃত কোষ কিন্তু এই scrub তুলে দেয়, ময়লা পরিষ্কার করে, মৃত কোষ তোলে আর মুখকে আর্দ্র রাখে। চলুন দেখে নিই এই scrub টা কিভাবে বানাবো। দেখুন, এই অলিভ অয়েল আমি নিয়ে নেব। আপনারা 1 চামচ করে নিলে বেশি হবে, রেখে ব্যবহার করতে পারবেন। আমি হাফ চামচই নেব। 1/4 চামচ চিনি নিয়ে নিলাম আমি। আপনারা যখন scrub টা বেশি করবেন তখন হাফ চামচ চিনি নেবেন, হাফ চামচ অলিভ অয়েল, এখানে হাফ চামচ মধু আছে, মধুটাও দিয়ে দিলাম। ভীষণ উপকৃত হবেন আপনারা এই প্রতিদিন ফেস ওয়াশ ব্যবহার করলে, সপ্তাহে 3 দিন যদি এই scrub টা আপনারা ব্যবহার করেন।
আমার ছোট ছোট বোনেরাও এই scrub ব্যবহার করতে পারে। এটা তো হোম রেমেডি, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তো থাকবেই না। আর একটা এরকম ছোট কফির পাতা, কফির গুণাগুণ আগে বলেছি, মধুর গুণাগুণ বলেছি। আর অলিভ অয়েল মুখের স্কিনকে টান টান রাখে আর উজ্জ্বল করে। মুখে হাতে এই অলিভ অয়েল দেওয়া যায়। scrub টা আমার তো বানিয়ে নেওয়া হয়ে গেল। দেখুন, আমার ভাই বোনেরাও এটা করতে পারো, ছেলে মেয়ে উভয়। ফেস ওয়াশ তো এখন ব্যবহার করো, ত্বক যখন শুষ্ক হয়ে যায় scrub টা ব্যবহার করবে। scrub বানানো হয়ে গেছে, এবারে এটা আমি মুখে অ্যাপ্লাই করব। আপনাদের যাদের অলিভ অয়েল নেই তাহলে কি আপনারা এই scrub টা ব্যবহার করবেন না? অলিভ অয়েল যদি না থাকে নারকেল তেল দিয়েও ব্যবহার করতে পারেন। হাফ চামচ নারকেল তেল দিয়ে এটা ব্যবহার করতে পারেন। দেখুন, scrub টা লাগানো হয়ে গেছে এবং আমার 10 মিনিটও হয়ে গেছে। 10 মিনিটের মধ্যে বা 10 মিনিট হলে আপনারা এই scrub টা এবারে আলতো হাতে ম্যাসাজ করবেন, দুই হাতে। কয়েক সেকেন্ড আমার ম্যাসাজ করা হয়ে গেছে। আপনারা ঠান্ডা জলে বা নর্মাল জলে ধুয়ে ফেলবেন। আমি মুছে নিচ্ছি, একটা সফট রুমাল ভিজিয়ে আমি মুছে নিচ্ছি।
মুছে নেওয়া হয়ে গেছে পরিষ্কার করে। এভাবে আপনারা 10 মিনিটের মধ্যে scrub টা করবেন, সপ্তাহে 2 থেকে 3 দিন করবেন, দেখবেন আপনারা অনেক উপকৃত হবেন। আমার ছোট ছোট ভাই ও বোনেরাও করবে scrub টা। এই হালকা শীতে বা বছরের যে কোনো সময় বা যাদের শুষ্ক ত্বক তারা এটা করলে উপকৃত হবে। আমার এই হোম রেমেডি যদি ভালো লাগে আপনাদের একটা লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। আর আপনাদের অনেক অনেক প্রণাম। আর আমার ছোট ছোট ভাই বোনেদের অজস্র ভালোবাসা, আন্তরিক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার এই scrub টা ব্যবহার করে তোমরা উপকৃত হয়েছো কিনা কমেন্ট করে আমাকে জানিও। আবারও একটা কোনো হোম রেমেডি নিয়ে আমি আসব।